যে শুরু করেছিলাম আমরা তো জানতাম না পাঁচ তারিখের পরে আসলে এই পাঁচ তারিখ এইভাবে হচ্ছে কিন্তু ভারত তো সবই জানতো তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বি থেকে কে থাকবে আসিফ নজরুল সহ কারা এখানে প্রথম আলোর যে পুরো গংটা এরা কি করবে এই জিনিসগুলো তারা জানতো ওইভাবে সেট আপ করেছিল যে কারণে তারপর এই যে প্রধান উপদেষ্টার আহ এই যে সেক্রেটারি শফিক সহ আসিফ নজরুলের ঘনিষ্ঠ যারা যারা আছে প্রথম আলো এদেরকে এখানে বসিয়ে দিয়েছেন তারা তাদের মতো করে চালাচ্ছেন এই দেশের এই যে পাঁচ তারিখের যেই আন্দোলন যে বিপ্লব যে স্বাধীনতা এটা ধ্বংস হওয়ার পেছনে যদি একজন অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজুরের ব্যাপারে এত কেন একজন মানুষ যদি নাকি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী থাকে সেটাই আসিফ জায়গায় সমস্যা হয়েছে আপনাদেরকে এই কথাটা কেন বলেছেন শেখ হাসিনা আমার আসবে এটা যদি আপনাদের আমি বিশ্বাস করতে চাই তাহলে একটা জিনিস বলে রাখি সেটা হচ্ছে এই যে পনেরোটা বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকলো আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় নাই এখান থেকে ইন্ডিয়া একদম সরাসরি তাকে সাপোর্ট দিয়ে গিয়েছে কিন্তু আন্তর্জাতিক বিশ্বের অন্যান্য দেশগুলোকে যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো কেন কিসের জন্য করা হয়েছিল কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই আন্তর্জাতিক বিশ্ব থেকেও কোনো চাপ কেন আসে নাই এর একমাত্র কারণ বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র তারেক রহমান খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হতা এরা এই এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এদের সবার জঙ্গি হয়ে যাবে অর্থাৎ আওয়ামী রাখতে হবে একমাত্র এই কারণে শেখ হাসিনাকে পনেরো বছর রাখা গেল আচ্ছা সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ন্যারেটিভটা দাঁড় করাইলো দাঁড় করাইল হচ্ছে ভারত কাদের উপরে চাপাইল আলেম সমাজ বিএনপি জামাত তাদের উপরে তার মানে প্রধান যে বিষয়টা পনেরো বছর যেই কারণে হাসিনা থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি যেটা সেটা এটার সাথে একটা বড় অংশ কে ছিল প্রথম আলো এটা যদি হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে ইন্ডিয়ার কারণে আমরা পনেরো বছর আসতে পারি নাই তাহলে আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেয়া কোন পদক্ষেপ নেওয়া হয়েছিল ভারতের সাথে কে কত পারে ঘষাঘষি করার জন্য সবাই চেষ্টা করলো আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবেন আবারও হাসিনা আসবে না হাসিনা এসে আবারও পনেরো বছর না শ বছর বাংলাদেশ শাসন করবে না ভারতের এই ভারতের সাথে একসাথে হয়ে যাবে না কোনো গ্যারান্টি দিতে পারবেন তাহলে করেন নাই কেন প্রথম আলো যে কিনা সরাসরি আমি নিজে আমার এখানে আমি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখাইলাম যে প্রথম আলো কিভাবে কিভাবে এই করেছে অথচ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সোজা যায় সেখানে করলো কি প্রথম আলোর উপরে আঘাত মানে হলো গণমাধ্যমের উপর আঘাত এই আঘাত সে কোনোভাবেই যে শেখ শেখ মুজিবের ব্যাপারে কি বললো শেখ মুজিবের ছবি করলে তারপরে এটা তার পক্ষে করে হ্যাঁ এসব কথাবার্তা তো প্রথম আলো আর ইন্ডিয়া আপনার সমস্যা না তাই আপনার সমস্যাটা ছিল কারাই পনেরো বছর মির্জা ফখরুল একটা সমস্যা নাই বক্তব্য যেদিন শুনেছিলাম সেদিনই মনে করেছিলাম আর বাংলাদেশের পলিটিক্স নিয়ে আর কথাবার্তা নাই নিজের মতো করে কিছু টাকা পয়সা টয়সা কামাই কামাই তারপর চুপচাপ থাকে কিন্তু মির্জা ফখরুলই তো বিএনপি না মির্জা ফখরুল মানে বাংলাদেশ না এই বাংলাদেশের লাখ লাখো কোটি কোটি বিএনপি জামায়াতের কর্মীরা নেতারা অনেকে আছে যারা আসলেই ভারতকে অপছন্দ করে প্রথম আলোকে বাংলাদেশ থেকে উৎখাত করতে চায় তাদের জন্য তো আমাদের পাশে থাকা উচিত মির্জা ফকরুলের একটা ঘর জামাই আছে ওই যে নিয়ে এখন সে বউ নিয়ে গ্রামে মানে দেশে এসেছে প্রতিদিন বিভিন্ন গণমাধ্যমে দেখি সে বক্তব্য দেয় এতদিন কইছিলেন ওনার বউ ওনার মেয়ের তো উচিত ছিল এখানে এসে তারপরে এগুলো নিয়ে নেতৃত্ব দেওয়া কথাবার্তা বলা বলে নাই তো

মির্জা ফখরুলরা এই কাজগুলো করছে এখন মির্জা ফখরুলের তো কোনো সমস্যা হবে না মির্জা ফখরুল তো আওয়ামী লীগের সাথে মিলেমিশে পনেরো বছর খুব শান্তিতে ছিল একদিন এক ইয়েতে ক্যাবিনে ছিল মানে আটক হয়েছিল আটক আটক হলে তারা সুদর করে ফাইভ স্টার পর্যন্ত রাখা হইতো মির্জা ফখরুল সহ কয়েকজন বিএনপির নেতা আছে সবাই না কয়েকজন এদেরকে রাখা হইতো খুব আরামে রাখা হইতো তো এই লোকগুলিকে আপনার ওই ক্যাবিনে রাখার পর একদিন সে একজন বিএনপির নাম বললাম না বিএনপির এক নেতার সাথে সে বলছিল যে খালেদা জিয়ার কথা বলছে এই মহিলার কারণে মহিলার মাথায় সমস্যা আছে এই মহিলার কারণে জেলে আসতে একটা দিয়েছিল যাওয়ার যাওয়ার সময়টা মনে আগের ওই সময়টাতে এটা বলেছিল আচ্ছা এখন মির্জা ফখরুলের তো সমস্যা নেই এবং মির্জা ফখরুল এই দেশের এই আওয়ামী লীগের যে চিন্তা চেতনা সে দেখবেন ছাত্র দল বিএনপির লোকজনের সাথে তার যে আচার আচরণ আওয়ামী লীগের ক্ষেত্রে তার আচরণ দেখবেন চেঞ্জ করতে তাহলে তো সমস্যা আপনি আওয়ামী লীগের এই যে সজিবাজের জয় সহ যে যেসব ফেসবুক পেজ এ টুইটার এগুলো আছে এগুলো তো আপনি যান গেলে দেখবেন তাদের মূল কাজ হচ্ছে বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করা ইংলিশে আপনার ট্রান্সলেট করে তারপরে বাংলাদেশের বিভিন্ন ঘটনাকে তারা পৃথিবীর কাছে তারপরে এগুলো এই যে কাজগুলো আওয়ামী লীগ করছে তাদের মূল টার্গেট বাংলাদেশকে এই জঙ্গিবাদ এটার ইয়ে করা আচ্ছা এখন আমাদের উচিত ছিল কি প্রথম উচিত ছিল যে যারা এগুলো করেছে তাদের বিচার করা এই যে ভারত এবং আওয়ামী লীগ এগুলো করেছে এটার ব্যাপারে শক্ত অবস্থা নেয়া আমরা সেই ভারতকে পয়সা দেখলাম আমরা যেই প্রথম আলো কিনা সারা দুনিয়া প্রথম আলো ডেলি স্টার সারা দুনিয়াতে এই জানে আপনার ছড়াই দিল প্রথম আলো করে বাংলায় ডেলি স্টার করে ইংলিশে সারা দুনিয়া এটা চলল তাদের পাশে কি আপনি বসলেন তাদেরকে বাঁচাইতে চাইলেন তো আপনি একবারও চিন্তা করলেন না যে এদেরকে দেখে এরা যদি নাকি এই এই প্রথম আলোই তারেক রহমানকে খাম্বা তারেক বানিয়েছে এই প্রথম আলোই তারেক রহমান খালেদা জিয়াকে জঙ্গিদের প্রশ্রয়দাতা আশ্রয়দাতা বানিয়েছে মনে নেয় আপনার এই বিচারটা তো করা দরকার ছিল আমি বাংলাদেশে যদি কোনো জঙ্গি থাকে অবশ্যই তার বিচার চাই বাংলাদেশ ইসলামী সরিয়া ভিত্তিক আমি চাই চাই না চলার মতো ওই অবস্থা আমাদের নাই আমরা সেই জায়গায় যাইতে পারিনি যদি কেউ পারেন ওই মাইক মিয়া ওয়াজের মাহফিলে গলা না পাঠায় একটা গাড়ি বানায় দেখেন আমি ওই জায়গায় এখন যাইতে চাই না যে কারণে কেউ যদি এখন আবার বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করে

যারা তাদেরকে তো সারা দরকার সেইটা না করে আপনি তাদেরকে আপনি আশ্রয় দিলেন দুই দিন আগে বয়ফ্রেন্ড আপনার জিল্লুর রহমান তৃতীয় মাত্রা করে এই জিল্লুর ফারজানা ব্রাউনিয়ার কত নাম্বার সেটা তো বলা যাবে এটা সমত ওই পার্ট বয়ফ্রেন্ড ছিল বয়ফ্রেন্ড বলছেন পরিস্থিতি অত্যন্ত হয়েছে। এক ধরনের জঙ্গি তৎপরতা গত কিছু ধরে আমরা এই আলোচনা শুনছি এবং লক্ষণ দেখা দিচ্ছে এটা পাঠবার একটা আশঙ্কা আছে তিনি বলছেন দেশে নাকি কোন এক সাংবাদিক এটার সাথে জড়িত কোন কোন আলেম নাকি দেশের কে কারা জড়িত অভবাসে একজন আছে কোত কোথায় নাকি থাকে কেউ নাকে জড়িত যে নিশিষ্টকষিত কিছু সংগঠন তাদের অন্তত তিনজনকে ক্লিয়ারলি আইডেন্টিফাই করেছে এদের সঙ্গে একজন সাংবাদিকও আইডেন্টিফাই করা গেছে যিনি এই তৎপরতার সঙ্গে যুক্ত তার কাছে একদম পুরো পুত্ত্বসুর খাতা এইভাবে খাতা তিন চারটা পৃষ্ঠা নিয়ে তারপরে তিনি কোষেছেন ওই ব্যাপারে তার কাছে সব তথ্য হ্যাঁ কিভাবে হামলা হবে

দালাল এরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার কাছ থেকে টাকা পয়সা খায় টাকা পয়সা খায় তারপরে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চায় ভারত মিশের ওই হয়তো বড় একটা মোটা অঙ্কের টাকা দিয়েছে এই টাকা পয়সা নিয়ে সে এখন আবার আগে নেগেটিভ দাঁড় করাইতে চাই দেশে আমার হামলা হবে ঈদের পরে মানে জঙ্গি হামলা হবে এই দেশে প্রচুর জঙ্গি আছে ঈদের সাহায্য করো এত সোজা না ভাই পাঁচ তারিখ এমনি এমনি আসে নাই যদি কেউ মনে করেন পাঁচ তারিখ এমনিতেই চলে এসছে কে মনে করার কোনো কারণ নাই আল্লাহ নিজে হাতে ধরে আপনাদেরকে এই গিফট দিয়েছিল এটা যদি ধরে রাখতে চান তাহলে এটা নেসিং করতে হবে এই যে আটটা মাস হলো এখনো পর্যন্ত বিএনপি এ জমা বিভিন্ন লোকজন জেলখানায় আছে জেলখানায় থাকা মানুষগুলিদের এখন পর্যন্ত জেল থেকে বার করতে পারলেন না মিউজাটক করলো তারা জেলখানার ভেতরেে বিস্তার কি করে তার পরিবারের অবস্থা কি 15 বছরে এই মামলা চালাতে চালাতে কি অবস্থা আর ভাই এই জেলখানার মানুষগুলো এই যে প্রতিদিন আযযুত নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়া দেশের জন্য আল্লাহর কাছে কান্না কাটি করা এই জন্য কষ্ট দিকে ছিল তাদের চোখের পানির দামদন্ন নেই তাদেরকে এখন পর্যন্ত জেলখানায় রাখা তারপরে ক্ষমতায় চলে আসবেন এত সোজা অতEasই আপনি ক্ষমতায় চলে আসবেন পুরোটাকে বহু বিষয়টা ব্যাপার খুব এই দেখাইছেন না শেখ দেশে আসবে শেখ হাসিনা এই আবার ইয়ে করবে আওয়ামী লীগকে আমরা এখন আওয়ামী লীগকে সেটা নিয়ে আলোচনা হয় এই আলোচনা আপনাকে আসতে বলছে বলছে আপনার কাছে যে আমরা আসতে চাই আমাদেরকে র নিবা নাকি এই রিফাইন নিবা কোনটারে নিবা কোন ভাবে আমাদেরকে নেওয়া চাইছে আপনার কাছে এখনো প্রতিদিন হুমকি দেয় এখনো প্রতিটা দিন বলে যে তারা ই করবে চলে আসবে এদিক দিয়ে আসতেছে ওদিক দিয়ে আসতেছে হুঙ্কার দিতে থাকে আপনি যে তারা মাফ করেন আপনি যে তারা নিয়ে আলোচনা করতেছেন সে আলোচনার কারণটা কি আওয়ামী কবে কোন দিন আপনাকে বলছিল যে আপনি আমাদেরকে নেন নেওয়ার ব্যবস্থা করেন আমরা দেশে একটু ফিরতে চাই আপনাদের সাথে কথা বলতে চাই বলেছে নাকি আমরা আলোচনা করছি আওয়ামী লীগের লোকজন এই গতকালকে আসিফ নজর তার প্রিয় আওয়ামী লীগের লোকজনকে

প্রাণের কথা বলে এই দেশের মূল রক্ষক হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী সেই সেনাবাহিনী এত সহজে আপনি দুই চারজন জেনারেলের কারণে বিক্রি হয়ে যাবে কারণ নাই এগুলি করা হচ্ছে এর মাঝখানে আপনি গতকালকে দুইজন জামিন দিয়ে দিলেন আমিলে কি করতো আওয়ামী যখন দেশের পরিস্থিতি হইতো তখন সবগুলো নিয়ে ঢুকাইতো জামিন তামিন সব বন্ধ আপনি এই পরিস্থিতির মাঝখানে জামিন দিয়ে দেন কিভাবে সম্ভব এক এমপির জামিন দিয়ে দিয়েছে

পুনর্বাসন নিয়ে আপনারা আলোচনা করতে বসে এত পিড়িতে এটা তো এই পনেরো বছরের বাম ঠিক হয় নাই এখন পর্যন্ত মানে যা লাগে আওয়ামী চাই না এটা বলতে কারণ কি কারণ হচ্ছে এই যে আওয়ামী টাকা পয়সা খেয়েছে না আওয়ামী লীগের সময় বিএনপি নেতার ব্যাংক চলে নাই গার্মেন্টস চলে নাই ব্যবসা প্রতিষ্ঠান চলে নাই চালাইছে তো চালাইছে যে কারণে এগুলি কি কি লেনদেন হয়েছে এগুলি রেকর্ড তো তাদের কাছে আছে সেগুলি থাকার কারণে তারা এখন কথা বলতে পারে না সেগুলি থাকার কারণে আওয়ামী যেটা শিখাই দেয় ওইটা বলতে হয় তারেক রহমানকে তারা দেশে নিতে চায় না তো আমরা অনেক কথাবার্তা বলেছি তো গেল বিশেষ করে পাঁচ বছরে এবার দেশের কোনো খারাপ পরিস্থিতি আসলে আমরা পাশে থাকব না কারণ যা দেখলাম এইবার যাকে যেখানে বসানো হয়েছে সে সেখানে যে লুটপাট করার চেষ্টা করেছে কেউ এই দেশের কথা চিন্তা করে এই দেশের মানুষের কথা চিন্তা করে নাই আপনি ছাত্ররা আরে বাপ তোর তো তোর একশো কোটি টাকার মালিক হলে তুই সেই টাকা কই রাখবি এটাই তো তুই জানিস না এখনো সেটাই শিখিস নাই তুই টাকার পেছনে দৌড়ানো শুরু করছিস তোর সাথে যে যারা কিনা মারা গিয়েছে তাদের পরিবারের কাজগুলোর কাছে এখন পর্যন্ত টাকা পয়সা তার সাহায্য সহযোগিতা তার পরিবারের পাশে দাঁড়াইতে পারিস নাই তুই টাকা পয়সা কামানো শুরু করছিস যারা যেখানে বসানো হয়েছে এই জন্য তো মানুষ খালি আমি না আমার চাইতে তো বেশি অবদান এই দেশে যারা রাস্তায় থেকে তারপর মারামারি করেছে গুলি খেয়েছে মারা গিয়েছে অন্ধ হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে এই আসবে আসবেন আপনার পাশে এভাবেই থাকতে হবে তো যেটা আগে বলছিলাম যে মিজা ফখরুলের মতো এইসব কালপিট আওয়ামী লীগের দালাল যারা আছে তাদের জন্য যে কথা বলবো না এটা না বলে পাই না কারণ সাধারণ মানুষগুলো আছে না তাদের জন্য আর কিছু নাই ভাই নিয়ে হয়তো এরকম হয় তা না হইলে এরকম বিশাল একটা সুযোগের পরে এই দেশের মানুষগুলি ঠিক হইলো না মানুষগুলি বলতে এই যারা জায়গা মতো বসানো হইলো কেন ঠিক হইলো না এটা আমি জানিনা এটার কোনো ব্যাখ্যা নাই ভাই আমার আজকের ভিডিওর মূল কথা হইছে যে ভাই যেজন্য এই দেশটা 15 বছর আরেক দেশের কাছে জিম্মি ছিল সেটা পয়েন্ট আউট করা এবং পদক্ষেপগুলো নেয়া। এটা যদি না নেন কালকে পরশু এই যে ঝুকির ভিতরে আপনাকে থাকতেই হবে ভারত আপনাকে কখনোই শান্তি দিতে পারবে না সেটা মনে করার কোনো কারণ নাই অতএব যদি মনে করেন ওই ঝুকি ওই শত্রুকে দমন করতে হবে প্রকাশ্য শান্ত হবে প্রকাশ করতে হবে যে ইয়েস আই এটা চায় না একদিন পিআর জামাত প্রথম আলোকে সেইটা না দিত প্রথম আলো বাংলাদেশ স্বাধীন থাকতে পারতো না বলে গণমাধ্যমে গণমাধ্যমের মাঝখানে অনেকগুলো অফিস টফিস সব চালাই দেওয়া হয়েছে কি হয়েছে বন্ধ হয়ে গিয়েছে কি হয়েছে আপনার জঙ্গি নাটক সাজাইতো কারোর কারোর ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি একদম ওইভাবে প্রথম আলো চলছে আনচেঞ্জ এইভাবে আপনি চালাই যাচ্ছেন এই জন্য বাংলাদেশ স্বাধীন হয়নি এবং এইভাবে স্বাধীন রাখা যাবেও না যে কারণে আমি মনে করি সবকিছু তাদের মতো করে আপ রেখে তারপরে কেউ যদি মনে করেন সামনে নির্বাচন হবে আর সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে আমি মনে করি না এটা ঘটতে যাচ্ছে কিছু একটা ডিফারেন্ট কোনো কিছু একটা যে কোনো সময় ঘটে যাইতে পারে